আমার সময়টা খুব খারাপ যাইতেছে, এটার জন্য আমি বুঝে উঠতে পারতেছি না কি করব বা কেন আমি ভিডিও দিতেছি না, আগের মতো কেন ফিরতেছি না। দেখেন একটা জিনিস, মানুষ যখন একা হয়ে যায় বা কোথাও যদি বড় ধরনের কোনো আঘাত পায়, কারো কাছ থেকে যদি কষ্ট পায়, তো সেই মানুষটার একটু ওই স্মৃতিগুলা কাটায় উঠতে অনেকটা সময় লাগে, টাইম লাগে, যেটা আমার সঙ্গে হয়েছে বা ঘটতেছে। একে তো একটা আইডি হারাইছি, অনেক বড় একটা টিকটক আইডি হারাইছি। আপনারা রিসেন্টলি জানেন ঘটনাটি, অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো মন মানসিকতা ঠিক নাই বা একেবারে শান্তি নাই মনের মধ্যে। আস্তে আস্তে শুরু হবে, তো একটু টাইম লাগবে। আবার আপনারা আমাকে ভুইলা যায় না, দেখা গেছে আপনারা যদি আমাকে ভুইলা যান হয়তো আরো ভাঙ্গা পড়মু বা, তবে হাল ছাড়তেছি না। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে, এটা আমি জানি। এবং যদি আপনারা আমার পাশে থাকেন, অবশ্যই আমি নিজের উপরে বিশ্বাস রাখি, আল্লাহর উপর ভরসা রাখি, আর আপনাদের ভালোবাসা থাকলে এগুলো কোনো বিষয় না। নতুন একটা টিকটক আইডি খুলছি, অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি একটা টিকটক আইডি খুলেন, আবার আগের মতো হবে। আগের মতো হবে কিনা জানি না, আগের চাইতে খারাপও হইতে পারে বা ভালো হইতে পারে, আল্লাহ ভালো জানেন আমার গন্তব্য কতটুক দূরে। তবে গন্তব্য পৌঁছানোর জন্য রাস্তা পাল্টাইতে রাজি, তবে গন্তব্য না। এখন যে একটা সিচুয়েশনে আছি, হয়তো এটা থাইকা মানে কাটায় উঠতে অনেকটা সময় লাগবে, টাইম লাগবে। তবে ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে ফিরবো আপনাদের মাঝে। কাউকে হতাশ করব না, ইভেন কি নিজেও হতাশ হবো না। একটু কষ্ট আর কি, যে কষ্টগুলা পাইতেছি বা পাইছি, এগুলা আপাতত কাটায় উঠতে একটু সময় লাগে, টাইম লাগে। এটার জন্যই আমি ভালো নেই আগের মতো, হাসি খুশি নেই। আপনাদেরকে হাসাইতাম আমার অভিনয়ের মাধ্যমে, আপনারা অনেক মানে ভালোবাসতেন আমার ভিডিওগুলা, ই করতেন। তো হঠাৎ করে এগুলো বন্ধ করে দিছি, কারণ অন্যদেরকে হাসাতে গিয়ে নিজের হাসিটাই হাসতে ভুলে গেছি, নিজেকে ভালো রাখতেই ভুলে গেছি। অন্যদেরকে ভালো রাখতে গিয়ে, অন্য কাউকে ভালোবাসতে গিয়ে নিজেই ভালো থাকাটা ভুলে গেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে ফিরছি। পাশে থাকেন, আল্লাহ হাফেজ।